আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমে সেই আমি Kamal Bhai. তো আজকে নিয়ে আসছি জিমিচুর নতুন ভার্সন, একবার নতুন ডিজাইন, প্রত্যেকটা জিমিচু আপডেট, একবার লেটেস্ট কালেকশন জিমি। এগুলো বিএস সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি, এঙ্গেজমেন্টের শাড়ি এবং যে কোনো পার্টিতে পরে যাবেন। আপডেট কালার নিয়ে আসছি, কালার কোয়ালিটিগুলো সব নতুন, সম্পূর্ণ জিমিচুর ভিতরে। বিগ অফার থাকবে, প্রাইসটা বিগ অফার থাকবে। প্রথমে দেবো পার্পেল কালারটা, ডিপ জাম purple colour, update quality, নতুন আপডেট ভার্সন নিয়ে আসছে আপনার জন্য জিমিচুর। বিগ অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ এবং কাটিং পাড় আঁচল, কাটিং পাড় আঁচল। যারা হোলসেল নিতে চান, যারা মনে করেন অনেক পিস নেবেন, হোলসেল নেবেন, তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন সিমে আইসাইতে। সিমে আইসাইতে আপনি কিন্তু ফুল কালেকশন নিতে পারবেন, কারণ অনেক কালেকশন চলে আসছে। তারপরে এগুলো অনেক চাহিদা, কারণ আমরা একটা বিগ অফার দিয়ে দিব। আর অফারটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কত কমে দিচ্ছে Kamal Bhai. সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এখানে কমে পেয়ে যাবে। নতুন ভার্সন দেখাবো আজকে আপনাদেরকে, প্রত্যেকটা কালার দেখাই দিব। এক সে এক সে কালার, একটার চেয়ে একটা কালার সুন্দর, সবগুলা লাইট কালার এবং ডিপ কালারও আছে, লাইট কালার বেশি। কারণ বর্তমান যে কালারগুলো সবাই চাহিদা কালার, আপুদের পছন্দের কালার, জাস্ট সেই কালারগুলো নিয়ে আসছে আজকে। সবগুলা লিস্টেড কালার, একবার সিলেকশন করা কালারগুলা, একটা কালারও বাদ দেওয়ার মতো না, একটা কালারও বাদ দেওয়ার মতো না। পেস্ট কালার কত সুন্দর, লাইট পেস্ট, ওয়াও, একেবারে সেই কালেকশন, লাইট পেস্ট কালার, দেখেন সারা কালেকশনের লাইট পেস্ট কালারটা, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। প্রত্যেকটা জিমিচু, জিমিচুর সম্পূর্ণ ডিজাইন আলাদা, পারগুলা সুন্দর এবং কালারগুলো চেঞ্জ আছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার নতুন কালার। প্রাইস প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে পরে, কারণ প্রাইসটা অনেক কমে দিব আপনাদেরকে। সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন। দেখেন পেঁয়াজ কালারটা কত সুন্দর, বললাম না একটা কালার, ওয়াও। এটা কিন্তু সম্পূর্ণ শাড়িগুলো অল ওভার কাজ করা এবং গ্যারান্টি সহকারে ডিজাইন এগুলা, এগুলা নষ্ট হবে না, কালো হবে না এবং যে কোনো পার্টিতে পরে যাবেন আপুরা, যে কোনো বড় অনুষ্ঠানে পরে যাবেন, সেগুলো আনকমন থাকবে। পিওর অরিজিনাল জিমিচুর আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশের শেষ ভার্সন এগুলা, নতুন কালেকশন চলেছে। যেহেতু বিয়ের সিজন চলে আসছে, যারা বিয়েতে একটা ভালো শাড়ি পরে যেতে চান বা একটা গিফট দিতে চান বা আপনার এঙ্গেজমেন্ট বা রিসিপশনের জন্য একটা লাইট কালার ওয়েটলেস শাড়ি যারা নিতে চান হালকা ওয়েটের, তাদের জন্য কিন্তু খুবই পছন্দনীয় শাড়ি হবে এটা। এবং এইসব শাড়ি কালেকশনে থাকা দরকার। এত সুন্দর শাড়ি আপনার কালেকশনে না থাকলে আপনি এটা মিস করবেন, কারণ এই শাড়িগুলা বর্তমান যুগের সবচেয়ে আপডেট কালেকশন। এইগুলা নতুন কালেকশন চলে আসছে। জেড ব্লু কালারটা, ময়ূরকণ্ঠী ব্লু, এটা এটাও সুন্দর। প্রতিটা কালার ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন অনেক সুন্দর। এখন দেখাবো ল্যাভেন্ডার কালারটা, light lavender, wow, light lavender colour দেখেন, সেরা কালেকশন, সেরা কালেকশন চলে আসছে, সেরা কালেকশন এবং নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। আরেকটা কালার দেখা দিব, এটা কি কালারে? এটা পেঁয়াজি, হরিণী পেঁয়াজি কালারটা, এবার সুন্দর একটা কালার, ডুয়েল শেড তো কালারগুলো বলা মুশকিল, সম্পূর্ণ ডুয়েল শেডের কালারগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।